কোন সাগরের মানিক বন্ধু রে, কোন বাগিচার ফুল, তুই যে আমার ময়না রে টিয়া, পরাণ বুলবুল রে। কোন সাগরের মানিক বন্ধু রে। ওরে গাছের বল হয় মূল শিকড়, মাছের বল হয় পানি, আমার বল হয় দয়াল নবী, সে তো উম্মতের কান্ডারি রে। কোন সাগরের মানিক বন্ধু রে, কোন বাগিচার ফুল, তুই যে আমার ময়না রে টিয়া, পরাণ বুলবুল রে। কোন সাগরের মানিক বন্ধু রে। আর বিদেশে বিপাকে যদি কারো বেটা মারা যায়, পাড়া প্রতি জানার আগে আগে জানে মাই রে, আগে জানে মাই। বিদেশে বিপাকে যদি কার সন্তান মারা যায়, প্রতিবেশী জানার আগে আগে জানে মায় রে। কোন সাগরের মানিক বন্ধু রে, কোন বাগিচার ফুল, তুই যে আমার ময়না টিয়া, পরাণ বুলবুল রে। কোন সাগরের মানিক বন্ধু রে। মাছে চিনে গহীরে গম্ভীর, পঙ্খে চিনে ডাল। ওরে মাই জানে সন্তানের জ্বালা, যার বুকে সালো রে।
কোন সাগরের মানিক বন্ধুরে, কোন বাগিচার ফুল, তুই যে আমার ময়না টিয়া, পরাণ বুলবুল রে। কোন সাগরের মানিক বন্ধুরে। খোদা হাফেজ। ভালো লাগলে আমার লেগে দোয়া করবেন।